আজ থেকে ২৫ বছর আগে পার্বণী গ্রামের কিছু সচেতন যুবক স্বপ্ন দেখেছিল নতুন সূর্যোদয়ের। এই সূর্যোদয় মানুষের চেতনার গভীরে প্রথিত বিবেকের সূর্যোদয়, যে সূর্যোদয় উষালগ্নে বয়ে নিয়ে আসে সোনালি আলো। এই আলো শিক্ষার আলো, মূল্যবোধের আলো, জাগ্রত চেতনার আলো। নাটোর জেলার জোনাইল ইউনিয়নের পার্বণী গ্রামে অবস্থিত বর্ণি মারিয়াবাদ ক্যাথলিক চার্চ। বর্ণির প্রাণকেন্দ্র বলা হয়ে থাকে পার্বণী গ্রামকে। এখানে স্থাপিত হয়েছে গির্জা, স্কুল, হোস্টেল ইত্যাদি। তাই অন্যান্য গ্রামের তুলনায় পার্বণী গ্রাম শিক্ষা ও সাংস্কৃতিক দিক দিয়ে এগিয়েই ছিল। তবুও গ্রামের অনেকের মধ্যেই শিক্ষা ও সাংস্কৃতিক চেতনাবোধ জাগ্রত হয়নি। এ লক্ষ্যে অনেকটা নিভৃতেই যাত্রা শুরু হয় পার্বণী খ্রিস্টিয়ান শিক্ষা ও সাংস্কৃতিক সংঘের।
প্রথম অবস্থায় আমরা যখন দেখছি যে গ্রামে বিশেষ করে মহিলা আর ওই যে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা, তারা বছরে একটা পিকনিক করতো আর কি, বিশেষ করে ইস্টারের সময় বা ইস্টারের পরের দিন এরকম পিকনিক করতো। তখন আমি সাধন।
বাসা বনানীতে, ওই সময় বনানী ৭ নম্বর রোডে ছোট্ট একটা রুম। তো রুমের মধ্যে মোটামুটি আমরা অনেক রাত কাটাইছি এই বিষয়টা নিয়ে। বসার পরে একদিন আমরা মিটিং ডাকলাম, পার্বণীর যত লোক আছে ঢাকাতে, এটা বসছি নয়ানগর, মানে একটা মেসে থাকে অনেক লোক, ওইখানকার মেসের ছাদে। তো ওই ছাদে থেকেই মনে হয় এই সংগঠনটার সৃষ্টি।
মূলত মানব মুক্তির মহান ব্রত নিয়েই জন্ম হয় পার্বণী খ্রিস্টিয়ান শিক্ষা ও সাংস্কৃতিক সংঘের। প্রতিষ্ঠাকালীন সময়ে যার নাম ছিল পার্বণী খ্রিস্টিয়ান শিক্ষা ও সাংস্কৃতিক গোষ্ঠী। তৎকালীন সময়ে কিছু যুবক এর প্রতিষ্ঠার পেছনে অবদান রেখেছেন।
ওই সময় আমরা একসাথে পার্বণী কয়েকজন মিলে স্বপন, তারপরে সাধন, তারপরে ঝুমুর, এদের সাথে আরও অনেকেই ছিল। এদের সাথে বসে আমরা একটা চিন্তা করছিলাম যে পার্বণীর শিক্ষা ও সাংস্কৃতিক গোষ্ঠী বা সংগঠন নামে একটা সংগঠন করা যায় কিনা।
এক্ষেত্রে গ্রামে বসবাসরত যুবকরা যেমন আগ্রহের সাথে এগিয়ে এসেছিলেন, ঠিক তেমনি ঢাকায় বসবাসরত যুবকরাও এগিয়ে এসেছিলেন সমান আগ্রহের সাথে।
গ্রামবাসীর মধ্যে একটা একতা, ইউনিটি যে তৈরি করার জন্য একটা খুব দৃঢ় একটা পদক্ষেপ গ্রহণ করেছিল, বিশেষভাবে এই কার্যক্রমের মধ্য দিয়ে, সংগঠনের কার্যক্রমের মধ্য দিয়ে।
যদিও এটিকে সংগঠন বলা হয়, কিন্তু অন্যান্য সংগঠনের মতো এটির কোনো লিখিত দলিল নেই। গ্রামের প্রত্যেক জীবিত সদস্যই এর আজীবন সদস্য। আর মানব প্রেম, ভ্রাতৃত্ববোধ, শিক্ষা ও সংস্কৃতি এর দলিল।
প্রাথমিক দিকে গ্রামের মানুষের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করাই ছিল এর একটি প্রধান কাজ। এমন অনেক যুবক আছেন যারা এই সংগঠনের মাধ্যমে প্রভাবিত হয়ে সফলতার সাথে শিক্ষা সম্পন্ন করেছেন। বর্তমানে তারা সম্মানের সাথে জীবিকাও নির্বাহ করছেন। পরবর্তী সময়ের পথ পরিক্রমায় এই সংগঠন তার কার্যক্রম আরও প্রসারিত করেছে।
এটা 96-এর কথা। তে পড়াশোনার উদ্দেশ্যে ছিলাম, পড়াশোনা করতে করতে এক পর্যায়ে যখন চিন্তা করলাম আমি মনে মনে যে আমাদের তো একটা সংগঠন ছিল, তাহলে এই সংগঠনটা আমরা আবার কীভাবে দাঁড় করাতে পারি। তখন বসে আমি প্রস্তাব রাখলাম যে আমাদের তো একটা সংগঠন আছে, তো আমরা কিছু করতে পারি কিনা এই সংগঠনের জন্য, যেহেতু এটা অনেকদিন বন্ধ হয়ে গেছে, তাহলে আমরা নতুন করে শুরু করি আবার। তখন ওরাও আমাকে খুব উৎসাহ দিল, হ্যাঁ কাকা চলো আমরা আবার শুরু করি নতুন করে।
কীর্তন প্রতিযোগিতায় অংশগ্রহণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, বিতর্ক প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে শিশু ও তরুণদের মধ্যে মেধা ও মননের বিকাশ সাধনে এই সংগঠন বিশেষ অবদান রেখেছে। এছাড়া গত ১৪ বছর ধরে প্রতি পাশকা পর্বে শিকড় নামক সাহিত্য পত্রিকা প্রকাশিত হয়ে আসছে। এতে করে শিশু কিশোরদের প্রতিভার উন্মেষ ঘটছে। পারবর্ণী খ্রিস্টিয়ান শিক্ষা ও সাংস্কৃতিক সংঘ শুধুমাত্র একটি সংগঠন নয়, বরং এটি গ্রামবাসীর আত্মার নিবিড় যোগাযোগের মাধ্যম। গ্রামবাসীর মধ্যে দৃঢ় বন্ধন প্রতিষ্ঠাই এর অন্যতম লক্ষ্য। কারো কোনো সাহায্যের প্রয়োজন হলে এই সংগঠন এগিয়ে এসেছে উদার চিত্তে। বিভিন্ন সময়ে পিকনিক ও ভ্রমণের আয়োজনের মাধ্যমেও গ্রামবাসীর মধ্যে গড়ে উঠেছে নিবিড় ভ্রাতৃত্ববোধ। আর এই ভ্রাতৃত্ববোধই পারে এগিয়ে নিয়ে যেতে একটি গ্রামকে, অর্থাৎ একটি দেশকে। কারণ ছোট ছোট গ্রামের সমন্বয়ে গড়ে ওঠে দেশ। তাই গ্রামের উন্নয়ন মানেই দেশের উন্নয়ন।
কীর্তনের পাশাপাশি কিন্তু অনেকগুলোই সাংস্কৃতিক অনুষ্ঠানও করছিলাম, কিন্তু এই ধরনের বড় ধরনের না, এ ধরনের টেস্ট ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। হয়তো বা আম গাছের মধ্যে মাইক টানাইয়ে ওই যে মাইক টানাই দিতাম, মাইক বাজতো, নিচে বাচ্চারা অনুষ্ঠান করত।
গ্রামে একটা অনুষ্ঠান হবে, এই ইস্টারের যে পরের দিন আমরা যে অনুষ্ঠানগুলো করি প্রতি বছর, একসময় দেখা গেছে যে এই আমরা খাওয়া দাওয়া করবো, অনেকে কিন্তু আমাদের পিছিয়ে ছিল না। যে আমি বাড়িতে এসে আমার বউকে বলছি যে এক গ্লাস পানি আনো, পানি আনতে গেছে। এই মুহূর্তে আমি কিন্তু কলসি থেকে চাউল ব্যাগে ভরে ফেলছি, ভরে নিয়ে চলে গেছি।
এই সংগঠনের আছে ভবিষ্যৎ কিছু পরিকল্পনাও, যেমন গ্রামে পাঠাগার স্থাপন, বিভিন্ন শিক্ষামূলক ক্লাব গঠন, মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ইত্যাদি। এছাড়াও যারা গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে যায় তাদের সঠিক দিক নির্দেশনাও দিয়ে থাকে এই সংগঠনের প্রবীণ সদস্যরা। ছুটি চলাকালীন সময়ে দুর্বল ছাত্রদের জন্য কোচিং বা বিশেষ ক্লাসের ব্যবস্থাও করে থাকে এই সংগঠন। এতে করে তারা যেমন উপকৃত হয়, তেমনি অসৎ সঙ্গে যাওয়া থেকেও বিরত থাকে।
আমাদের যুব সমাজ অবশ্যই যুগের এবং বিশ্বের দাবি, সেখানে যেন হলো তারা ডিজিটালি লিটারেট যেন হতে পারে, তারা যেন সেই সংস্কৃতির সাথে ডিজিটালাইজড যে বিশ্ব তার সাথে যেন খাপ খেয়ে চলতে পারে অবশ্যই সেটি। এট the same time তাদের যে মূল্যবোধ, খ্রিস্টীয় মূল্যবোধ, সামাজিক যে মূল্যবোধ এবং আমাদের যে কৃষ্টি এবং কালচার, সেই জায়গা থেকে যেন আমরা নীতিগত বিচ্যুতি না হই।
আজ এই সংগঠন ২৫ বছরে পদার্পণ করেছে।
এই জুবলি অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত এবং এই অনুষ্ঠান যাতে স্মরণীয় এবং বর্ণীয় হয়ে থাকে।
এই সঙ্গে সকল প্রাক্তন এবং বর্তমান কর্মকর্তা, উপদেষ্টা, সাধারণ সদস্য সহ পুরো গ্রামবাসীকে
শুভেচ্ছা জানাই এই ২৫ বছরে এই মহান্দ্রক্ষণে।
এবং আমি চাই এটা ২৫ বছর না, পরবর্তীতে আমার ছেলেরা, আমার ছোট ভাইয়েরা এটাকে ৫০ বছর করবে।
নিজেকে আমি ভাগ্যবান বলে মনে করবো আর কি, যে ২৫টা বছর আমি এই সংগঠনের সাথে আছি।
এতদিন যারা একে পরম মমতায় লালন করেছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। হয়তো ভবিষ্যতে এই সংগঠন থেকেই বেরিয়ে আসবে একটি মেধাবী, বিবেকসম্পন্ন ও সুশিক্ষিত আগামী প্রজন্ম। মানব সেবাই হবে যাদের মূল মন্ত্র। তাদের কল্যাণেই পৃথিবীতে ছড়িয়ে যাবে আনন্দধারা।
জুবলি এলো, জুবলি এলো, পার্বণীতে জুবলি এলো, ২৫ বছর পূর্ণ হলো, পার্বণীতে জুবলি এলো। ঘরে ঘরে জনে জনে খুশির জোয়ারে, সকল গ্রামের সেরা সেজে জুবলি এলো রে। ঘরে ঘরে জনে জনে খুশির জোয়ারে, সকল গ্রামের সেরা সেজে জুবলি এলো রে। জুবলি এলো, জুবলি এলো, পার্বণীতে জুবলি এলো।